আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি বেশ ভালোই। প্রতিদিনের মতো শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। আজকের ব্লগ ভিডিওটা সকালবেলা থেকে শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি মা মেয়ে দুজনই। আদি তার বাবা তো সকালবেলা উঠে অফিসে চলে যায়। গতকাল রাতে আম নিয়ে এসেছিলো কিছু, সেগুলাই গুছিয়ে নিচ্ছিলাম ঝুড়িতে। আমের তুলনায় আসলে ঝুড়িটা ছোট হয়ে গিয়েছে, তাই কোনোভাবেই গোছাতে পারছিলাম না। আর গুছিয়ে কী করবো, একটু পরে দেখা যাবে যে কমে যাবে ঝুড়ির আম। আম আমার খুবই পছন্দ, দিনে হচ্ছে কয়েকটা খাই হিসাব নাই। যাই হোক, ওইভাবে রেখে দিলাম। রেখে দিয়ে হচ্ছে দুপুরে রান্না করতে চলে এসেছি। আমি আজকে রান্না করব হচ্ছে মজার একটা রান্না, এটা আমার খুবই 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 পছন্দ। গরুর মাংস, শুটকি গরুর মাংস যেটা, সেটা আজকে রান্না করব। এটা অনেক দেশে চিনবেই না, অনেক এলাকায় চিনবেই না যে এটা আবার কেমন, এটা আবার শুটকি মাংস, আবার শুটকি হয় কিভাবে। কিন্তু আমাদের এলাকায় এটা খুবই প্রচলিত, খুবই সবারই অনেক পছন্দ। গরুর মাংসটা হচ্ছে এটা কুরবানির মাংস, এটা সিদ্ধ করে তারপরে হচ্ছে ভাজে। কয়েকদিন ভাজার পর এরকম একদম শুকিয়ে শুকনা হয়ে যায়, পরে সেগুলো আবার রোদে শুকায়। কেউ কেউ রোদে শুকায়, আবার কেউ কেউ হচ্ছে ওইভাবেই ফ্রিজে রেখে দেয়। যখন রান্না করে তার আগে আবার দু একদিন ভাজে, ভাজার কারণে ফ্লেভারটা সুন্দর বের হয়, তারপরে হচ্ছে রান্না করে ফেলে। আজকে আমি এভাবেই রান্না করব। আমি বাড়ি থেকে এনেছি এগুলা, আমি রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, বের করেছি হচ্ছে গতকাল রাতে। গতকাল রাতে বের করে আমি ভেজেছি একটু, তারপর আবার সকালে ভেজেছি যাতে ফ্লেভারটা সুন্দর আসে। খুবই মজার এই শুটকি গরুর মাংসটা। তারপর হচ্ছে এখন রান্না করতেছি। যেহেতু শুটকি গরুর মাংসটা অনেকটা শক্ত, তাই একটু আমি ছেঁচে নিয়েছি হচ্ছে পাটাতে। ছেঁচে নিলে হয় কি সুন্দর মশলাটা ভিতরে ঢুকে আর তাড়াতাড়ি হয় নরম, ওটা আরও বেশি ভালো হয়, তাই আমি হচ্ছে একটু ছেঁচে নিয়েছি। এই তো আমি এদিকে হচ্ছে একদম যেরকম গরুর মাংস রান্না করে সেভাবেই রান্না করছি। প্রথমে পেঁয়াজটা সুন্দর ভেজে নিচ্ছি, পেঁয়াজ, তারপর হচ্ছে গোটা গরম মশলা এগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে একদম নর্মালি যেরকম মাংস রান্না করি সেভাবে আমি রান্নাটা করব। এটা কার কার এলাকায় হচ্ছে কে কে খেয়েছেন বা কে কে খান নাই সেটা অবশ্যই জানাবেন। আর না খেয়ে থাকলে একবার হলেও ট্রাই করবেন।
এটা অনেকে হচ্ছে শুটকি গরুর মাংস বলে, অনেকে ভাজা গরুর মাংস বলে, যেহেতু ভেজে শুটকি করা হয়েছে। প্রথমে ভাজা হয়েছে, পরে রোদে অনেকে শুকায়, না হলে ফ্রিজে রেখে দেয়, ওইভাবেই ভেজে ভেজে রান্না করে। এই মাংসটা এতটা শক্ত না করে খাওয়া যায়, 2-3 বার ভাজার পর তারপর রান্না করলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, ওইটাও অনেক মজা লাগে। সেটা আরেক রকম টেস্ট, সেটা এতটা শক্ত হয় না। সিদ্ধ করে 2-1 দিন ভাজার পরই তারপর রান্না করে, সেটা আরেক রকম মজা। যাই হোক, এই রান্নার রেসিপিটা আমি এর আগেও শেয়ার করেছি কিনা আমার মনে আসতেছে না, তাই হচ্ছে একবার দেখিয়ে দিচ্ছি রান্না করে সবার সাথে যে এইভাবেও খাওয়া যায় মাংস, গরুর মাংসটা এভাবেও বেশ মজা। আর ফ্লেভারটার কারণে আরও বেশি মজা লাগে, এত সুন্দর একটা ফ্লেভার আসে, অনেক ভালো লাগে। এটা আমার কাছে খুবই পছন্দ। গতবার কোরবানির ঈদে এনেছিলাম কিনা আমার মনে নাই, বা এনে রান্না করেছি বা শেয়ার করেছি কিনা আমার মনে নাই, তাই হচ্ছে এবার এনেছি, ভাবলাম যে একটু শেয়ার করি সবার সাথে। এই তো এদিকে হচ্ছে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু ভেজেছি কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। তারপরে হচ্ছে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে জিরা বাটা, ধনিয়া এগুলো সব একসাথে বেটে নিয়েছি। তারপরে গুঁড়ামরিচ, তারপরে হলুদের গুঁড়া, লবণ এগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু কষাবো, তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। আর মাংসগুলো দিয়ে সুন্দর করে আস্তে আস্তে মিটি মিটি জালে হচ্ছে কষাতে হয়, তাই হচ্ছে সুন্দর নরম হয়ে যায়। যেহেতু শুটকি গরুর মাংস, এটা কিন্তু শক্ত হয়, অনেকের কাছে ভালো লাগবে আবার অনেকের কাছে ভালো লাগবে না। আদি তার বাবা প্রথম প্রথম বলতো যে এটা কেমন শক্ত শক্ত লাগে কেন, পরে এখন খেয়ে খেয়ে তার অভ্যাস হয়ে গিয়েছে, এখন তার কাছে খুবই মজা লাগে। আমার শ্বশুরবাড়ি এলাকাতে আসলে এটার কোনো প্রচলন নাই, এটা এভাবে খায় না। তাই আদি তার বাবা প্রথমে চিনতো না, জানতো না, পরে আমি খাইয়ে খাইয়ে অভ্যাস করেছি, তার কাছে এখন খুবই ভালো লাগে। একটু শক্ত কিন্তু হবেই, এই কারণে হচ্ছে মজা লাগে, শক্তর কারণে আসলে ভালো লাগে। আর আমি যেহেতু থেতলিয়ে নিয়েছি, এটা সুন্দর করে মশলাটা ভিতরে ঢুকবে। এই তো আমি সুন্দর করে মাংসটাও দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন আস্তে আস্তে হচ্ছে সুন্দর করে কষিয়ে নিব। আগের দিনে যখন যাদের ঘরে ফ্রিজ থাকতো না, যারা কুরবানি দিত, তারা এভাবে কিন্তু শুটকি করে তারপরে কিছুদিন মাংস সংরক্ষণ করে কিন্তু খেত, যতদিনই হোক। আসলে এভাবে মাংস প্রথমে সিদ্ধ করতো, সিদ্ধ করে আমিও দেখেছি, আমি যখন ছোট ছিলাম আমার নানু দাদুরা এরকম করতো, আম্মা এরকম করতো, সেই প্রচলন কিন্তু এখনও আছে। প্রথমে মাংস সিদ্ধ করে ছোট ছোট পিস করে সিদ্ধ করতো, সিদ্ধ করে সেটা হচ্ছে তেলে ভাজতো কিনা আমার মনে নাই, কিন্তু তেলে ভাজা ছাড়াও সিদ্ধ মাংস শুটকি করা যায়। সেটা সিদ্ধ করে পানি ঝরিয়ে ছোট ছোট পিস করে সেগুলা তার কাটাতে সুন্দর করে সাজাতো, মালার মতো করতো, মালার মতো ঢুকিয়ে ঢুকিয়ে সাজায় তারপরে হচ্ছে টিনের চালে বা হচ্ছে বাঁশের উপরে ঝুলিয়ে দাঁড়া করায় রাখতো, রোদে এভাবে শুকাতো কয়েকদিন। শুকানোর পর সুন্দর এগুলো শুটকি হয়ে যেত। মাছ যেরকম শুটকি করে একদম সেমভাবেই হচ্ছে মাংস শুটকি করা হতো। মাছ তো হচ্ছে সিদ্ধ করা হতো না, মাছ কেটেই তারপরে শুটকি করা হতো, কিন্তু মাংসটা প্রথমে সিদ্ধ করতে হয়, কিছুক্ষণ সিদ্ধ করে তারপর হচ্ছে এভাবে শুটকি করা হয়। এটা কিন্তু বেশ মজা, আপনারাও ট্রাই করতে পারেন। অনেকে কিন্তু এটা জানে, অনেকের এলাকাতে, অনেক আপুদের এলাকাতে কিন্তু এই প্রচলনটা এখনও আছে, বা অনেকের এলাকাতে নাই। যাদের এলাকাতে নাই বা যারা চিনেন না তারা এভাবে একবার ট্রাই করতে পারেন, বেশ মজা। যারা তার রোদে শুকানোর ঝামেলা লাগে তারা এভাবে ভেজে ভেজেই তারপরে শুটকি করা যায়। কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাটা অনেকটা এগিয়ে ফেলেছি। এদিকে আমি কুমড়ার চাক ভাজি করছি। এই কুমড়ার চাক ভাজি কিন্তু আমি বাড়িতে হয়তো বা একটা ভিডিওতে দেখিয়েছিলাম। কুমড়াটাকে আমরা এইভাবে ভাজি করে খাই, লবণ, তারপর হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, অনেকে জিরার গুঁড়ো দেয়, হচ্ছে অনেকে দেয় না। এভাবে সুন্দর করে মাখিয়ে বেগুন ভাজি যেভাবে করে তারপর হচ্ছে তেলের মধ্যে দিয়ে এভাবে কিন্তু ভাজি করে খাই। আমাদের কাছে খুবই মজা লাগে। অনেকে ভাবে যে এটা কীভাবে খায়, কিন্তু এটা কিন্তু বেশ মজা, একবার হলেও ট্রাই করতে পারেন। আজকে হচ্ছে আমাদের এলাকাতে প্রচলিত দারুণ দারুণ দুইটা রেসিপি দেখালাম, যেটা অনেকের কাছে অপ্রচলিত বা অনেকে না জানা। তাই যাদের কাছে ভালো লাগবে তারা যদি ট্রাই করতে চান আপুরা ট্রাই করতে পারেন। এদিকে হচ্ছে আমি ছোট ছোট কিউব করে আলু কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। এই শুটকির মাংসে এভাবে হচ্ছে আলু দিলে ভালো লাগে, তাই এইভাবে হচ্ছে দিয়ে নিচ্ছি। ভালো লাগে বলতে দেখতে ভালো লাগে, যেহেতু ছোট ছোট পিস মাংসের, তাই আলু হচ্ছে পিসগুলো ছোট ছোট, দেখতে সুন্দর লাগে। এটা দিয়ে আমি কিছুক্ষণ কষাবো। কিছুক্ষণ কষানোর পর হচ্ছে ঝোল দিয়ে দিব। তারপরে হচ্ছে একদম অল্প আঁচে সুন্দর করে বসিয়ে রেখে দেবো গ্যাসের উপরে। এই তো আমার হচ্ছে এদিকে চাক ভাজাও শেষ, কুমড়ো চাক ভাজি এই তো সুন্দর করে আমি ভেজে নিয়েছি। কিন্তু এক পাট ভেজে নিয়েছি, আর এক পাট ভাজবো, মানে দুইবারে দিব। সুন্দর করে ভেজে নিয়েছি। এগুলাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার। আমাদের চট্টগ্রামে বৃষ্টি কিন্তু প্রায় শেষের দিকে, বৃষ্টি কিন্তু আজ নাই, আজ বৃষ্টি নাই, বৃষ্টি একদম শেষ হয়ে গিয়েছে। যাই হোক, এদিকে হচ্ছে আমার রান্না বান্না প্রায় শেষের দিকে। রাইস কুকারে তো ভাত বসিয়ে দিয়েছি, রাইস কুকারে ভাত হচ্ছে, আর এদিকে হচ্ছে রান্না বান্না হচ্ছে। আর মাঝখানে একটা কথা বলে নিচ্ছি, আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন আপু ভাইয়েরা, দয়া করে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যখন ভিডিওটা দেখা শুরু করবেন তার আগে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এই তো বাহিরের পরিবেশ একদম রোদে ভরা, আর আমাদের বাসার একদম সাথেই জানালা দিয়ে দেখা যায়, রুমের জানালা দিয়েও দেখা যায়, রান্নাঘরের জানালা দিয়েও দেখা যায়। এখানে ছোট্ট একটা পুকুরের মতো আছে, তারা পুকুর বানিয়েছে একটা লোক। এখানে হচ্ছে কুমড়ো গাছ লাগিয়েছে, লাউ গাছ লাগিয়েছে, সুন্দর ধরেওছে। যখন বড় হবে বিক্রি করবে তখন কিনে খাওয়া যাবে একদম টাটকা টাটকা। আর এই তো বাসার নিচেও করলা গাছ, তারপর হচ্ছে পুঁইশাক গাছ, লাউ গাছ এগুলো লাগিয়েছে। এগুলো বড় হলে এখান থেকে আমরা কিনে খেতে পারবো, দূরে যেতে হবে না।
একদম টাটকা টাটকা সবজি। যাই হোক, এদিকে একদম খোলামেলা তো, তাই অনেকে অনেক গাছ লাগিয়ে খেতে পারে বা বিক্রিও করতে পারে। আমার রান্না কিন্তু একদম শেষ। এই তো আমার রান্নার হচ্ছে ফাইনাল লুকটা। কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে দেখতে, আর খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আমার রান্নার প্রশংসা আমি নিজেই করছি, মাঝে মাঝে নিজের রান্নার প্রশংসা নিজেকেই করতে হয়। অন্যের অপেক্ষায় বসে থেকে লাভ নাই যে কে কখন প্রশংসা করে, তাই নিজের রান্নার প্রশংসা আমি নিজেই করি সবসময়। এটা কিন্তু ভিডিওতে অনেক আপুরা হয়তো বা লক্ষ্য করে। যাই হোক, আমার রান্না বান্না সব শেষ। আমার মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, তার গোসল খাওয়া সব শেষ হয়ে গিয়েছে। এই তো সে এখন ঘুমাচ্ছে। তাকে ঘুম পাড়িয়ে হচ্ছে আমি আমার কাজে আবার হাত লাগাবো, গোসল করব, খাবো। আর বাইরে কিন্তু প্রচুর রোদ, প্রচুর রোদ, মানে একদম প্রচুর রোদ উঠেছে। একদিন বৃষ্টি শেষ হওয়ার পরের দিনই এরকম রোদ ফাটিয়ে দিচ্ছে, এই অবস্থা। প্রচুর রোদ উঠেছে, সত্যি অনেক রোদ। আর তাপটা প্রচুর রুম থেকে বোঝা যাচ্ছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি কাজ করব। আল্লাহ হাফেজ।